আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit seven save our ওয়াটারের third lesson saving water. তোমরা যদি আগের লেসন বা ইউনিটগুলোর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে দেখে নিবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের unit seven lesson three saving water বা পানি বাঁচানো। তো এখানে রিড the text, প্রথমে আমরা পার্টটি পড়ে দেখি। The need for clean water is increasing. প্রতিদিনই আমাদের পরিষ্কার পানির প্রয়োজনীয়তা বেড়েই চলছে। One day we may not have enough clean water. একদিন হয়তো আমাদের পর্যাপ্ত পরিষ্কার পানি বা শুদ্ধ পানি, বিশুদ্ধ পানি থাকবে না। So we should start saving water now. So তা অতএব আমাদের উচিত হচ্ছে এখন থেকেই পানি সঞ্চয় করা। তো here are some tips to save water in our everyday life. তো এখানে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা প্রতিদিন বা নিত্যদিনের কাজে আমাদের পানি সঞ্চয় করতে পারবো। তো নাম্বার ওয়ান বন্ধুরা, আমরা প্রথম পিকচারে দেখতে পাচ্ছি একটি ছেলে দাঁত ব্রাশ করছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সে নিচে এখানে তার কলের ট্যাপটি খুলে রেখেছে, যার কারণে তার পানি অপচয় হচ্ছে। এটি আমাদের করা উচিত নয়। দুই নাম্বার ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে এখানে পানির কল খুলে রেখেছে, যেটি আমাদের করা উচিত নয়। তিন নাম্বারে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ছেলে অতিরিক্ত পানি ব্যবহার করছে, যেটি আমাদের উচিত নয়। তারপর চার চার নাম্বার ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে অতিরিক্ত পানি ব্যবহার করে গোসল করছে, যেটি আমাদের জন্য নির্যোগ অনীতিকর, কারণ আমাদের পানি অপচয় রোধ করতে হবে। এখানে পাঁচ নাম্বার আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে পর্যাপ্ত পুরোপুরি পানি না খেয়ে বাকি পানিগুলো ওয়েস্ট করছে। তো ছয় নাম্বার ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে গাছে খুব বেশি পরিমাণে পানি ব্যবহার করে নষ্ট করছে। এখানে আমরা নিচে এগুলো পয়েন্টগুলো পড়বো। এক number, turn off the tap when you brush your teeth. তুমি যখন দাঁত ব্রাশ করবে তখন অবশ্যই তুমি কলের ট্যাপটি বন্ধ করে রাখবে। দুই number, turn off the tap after you wash your face. তুমি তোমার মুখ যখন ধোয়া শেষ করবে এরপর অবশ্যই তুমি তোমার ট্যাপ বা কলটি বন্ধ করে রাখবে। Number three, do not use too much soap to wash your hand. তুমি কোনো সময় অতিরিক্ত সাবান ব্যবহার করবে না হাত ধোয়ার জন্য। চার, do not use too much water when you take a bath. গোসল করার জন্য তুমি কোনো সময় অতিরিক্ত পানি ব্যবহার করবে না। Number five, drink all the water in the glass. কোনো সময় গ্লাসে পানি নিলে অবশ্যই পুরো পানি শেষ করবে। Number six, be careful when you water the plants in the garden. যখন তুমি তোমার বাগানে পানি দিবে অবশ্যই খুব চিন্তা খুব সাবধানে পানি ব্যবহার করবে যেন পানির অপচয় না হয়। We use water in the wash block and toilet at school. আমরা স্কুলের বা বিদ্যালয়ের বিভিন্ন ওয়াশ ব্লক বা ওয়াশরুমে আমরা পানি ব্যবহার করে থাকি। Sometimes we water the plants in our school garden. We must follow these tips when while using water. তা আমরা যে উপরে যে ছয়টি টিপ পড়েছি সেগুলো আমরা অবশ্যই মেনে চলবো। এরপরে বন্ধুরা, আমরা পরবর্তীতে আমাদের B number, read the text in A again, tick the best answer. তো উপরে আমাদের এই টেক্সটে আবার পড়ে আমরা নিচের কোশ্চেনগুলো অ্যান্সার দেবো। তো আমরা চলো কোশ্চেনগুলো আগে পড়ে নিই। What should you do when you brush your teeth? তোমার কি করা দরকার যখন তুমি তোমার দাঁত পরিষ্কার করবে? এরপর কি করবো আমরা? টার্ন অফ the tap, বা আমরা পানির কলটি বন্ধ করে দিব। When you use too much soap to wash your hands, you misuse water. তুমি যখন তুমি তোমার হাত ধোয়ার জন্য খুব অতিরিক্ত বেশি সাবান ব্যবহার করে থাকো, এর দ্বারা তুমি আসলে পানি অপচয় করছো। When you drink all the water of glass, you save water. এর মাধ্যমে বোঝায় তুমি হেলথ তুমি সহজে বা এটি হবে হেল্পস আদার্স টু ড্রিঙ্ক। এরপরে তুমি যদি অর্ধেক পানি রেখে যাও, এটির কারণে অন্যজনের পানি খেতে অসুবিধা হতে পারে। এরপরে আমাদের সি নাম্বার কোশ্চেন চলে যাবো। Read the text in A again, ask and answer in pairs. এখানে আমরা উপরের টেক্সটে আবার পরে নিচের কোশ্চেনগুলো অ্যান্সার দেবো। What should we do while we take bath? আমাদের গোসল করার সময় কি করতে হবে? We should take We should carefully use the water while we take bath, because if we don't use it, otherwise we may misuse or waste water. Why should we use water the plants carefully? Number C, how should we, এখানে আমার দুই নম্বর কোশ্চেন ছিল why should we water the plants carefully? আমাদের কেন পানি সাবধানে উদ্ভিদে দিতে হবে? কারণ if we don't water the plants carefully, the water might slip on the floor, causing misuse of water. Number C, why how should we use water during school time? আমাদের বিদ্যালয় বা স্কুল টাইমে কিভাবে আমরা পানি ব্যবহার করব? We should use water by following the above tips we found above, like we should not misuse water, we should take it, stop the tap from wastage of water. Number D, why should we follow the tips for using water? If we follow the above tips in the paragraph on the text in A for using water, we can easily save too much water and we can easily preserve water for our next days. এরপরে বন্ধুরা আমরা পরবর্তীতে চলে যাবো number D, write the answers to the questions in activity C in your exercise book. তো উপরে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর অ্যান্সারগুলো তোমরা তোমাদের খাতায় লিখে নিবে। এরপরে how can you and your family save water? তুমি এবং তোমার পরিবার কিভাবে তোমরা পানি সঞ্চয় বা পানির অপচয় রোধ করতে পারো? The following questions will help you to write the answer. নিচে কোয়েশ্চেনগুলো অনুযায়ী তুমি নিচে একটি ছোট্ট প্যারাগ্রাফ বা প্যাসেজ লিখে নিবে। তো এখানে প্রশ্নগুলো হচ্ছে when do you use water at home? তুমি কখন বাসায় পানি ব্যবহার করো? When do your family members use, কখন তোমার পরিবারের সদস্যরা পানি ব্যবহার করে? How do you save water at home? তুমি কিভাবে বাসায় পানি সঞ্চয় করো বা পানি অপচয় রোধ করো? What steps do your family members follow to stay save water?
তো এখানে বন্ধুরা আমাদের একটা স্যাম্পল অ্যান্সার আমরা রেডি করেছি, যেমন number A, I use water at home when I take a bath, brush my teeth, wash hands and help my parents clean or cook. Number B, my family members use water for cooking, cleaning, washing clothes, watering plants and bathing. Number C, I save water at home by turning off the tap while brushing, taking short showers and using a bucket instead of a hose. Number D, my family members also save water by fixing leaking taps, reusing water for gardening and not wasting water while washing or cleaning. তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit seven lesson four rhyme বা ছড়া নিয়ে। তো সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।